তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের জেরে নতুন করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার Bhangar এ। শওকত মোল্লা গোষ্ঠীর সাথে আরাবুল গোষ্ঠীর গণ্ডগোল, আর সেই গণ্ডগোলের জেরেই Bhangar এর ভোজেরহাট এলাকাতে তৃণমূল কংগ্রেসের একটি দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল শওকত অনুগামী আকরাম মোল্লা ও তার অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। শুক্রবার রাতে কার্যত Bhangar এর কেএলসি থানার অন্তর্গত এই ভোজেরহাট এলাকাতে লালবাবু মোল্লা ওরফে আলতুর যে দলীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। এই আলতু আরাবুল ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ এবং আরাবুল ইসলাম ভোজেরহাট এলাকাতে এলে এই দলীয় কার্যালয়তে বসেই কার্যত দলের সাংগঠনিক কাজকর্ম সারতেন। আর সেই কার্যালয়েই কার্যত হামলা চালানোর অভিযোগ উঠেছে শওকত মোল্লা অনুগামী আকরাম মোল্লা ও তার অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাতেই কার্যত ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছয় কেএলসি থানার পুলিশ এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। এমনকি এই আলতু বা লালবাবুর বিলাসবহুল গাড়ি, সেই গাড়িতেও কিন্তু ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। গত কয়েকদিন আগেই Bhangar এর বিজয়গঞ্জ বাজারে সেখানে একটি সভা করেছিলেন শওকত মোল্লা এবং সেই সভাতে শওকত মোল্লার উপস্থিতিতেই তার অনুগামীরা কার্যত আরাবুল ইসলামের অনুগামীদের মারধর করে হাত পা ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছিলেন সরাসরি। এবং সেই হুমকির পরেই কার্যত Bhangar এ আরাবুল ইসলাম গোষ্ঠীর উপরে লাগাতার হামলা চালানো হচ্ছে এমনটাই অভিযোগ আরাবুলের। এবং গতকালের এই ঘটনার পর আরাবুল ইসলাম নিজে ঘটনাস্থলে আসেন এবং তিনি দাবি করেন যে শওকত মোল্লার লোকজনই কার্যত তাকে খুনের পরিকল্পনা করছে, তার উপরে এবং তার যে লোকজন রয়েছে তাদের উপরে হামলার পরিকল্পনা করছে এবং এই হামলার ঘটনাও কার্যত শওকত মোল্লা এবং তার অনুগামীদের পূর্ব পরিকল্পিত এমনটাও অভিযোগ করেছেন আরাবুল। এবং সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার Bhangar এ। দক্ষিণ 24 পরগনার Bhangar থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।